মালাকুল মাউত রূহ কবজের জন্য যখন আসবেন, কিছু মানুষ, যে মানুষগুলো হাউমাউ করে চিৎকার করবে, ভেতরটা একবারে চৌচির হয়ে যাবে, কিন্তু জবান দিয়ে কোনো কথা বের করতে পারবে না। বেলুনের উপরে চাপ দিলে বাতাসগুলো যেমন পূর্ব দিকে চলে যায়, পশ্চিম দিকে চলে যায়, সামনের দিকে চলে যায়, পেছনের দিকে চলে যায়, যতক্ষণ পর্যন্ত ওই বেলুনটা বাস না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাতাসগুলো ভেতর থেকে বের হয় না, ভেতর থেকে বাইর হয় না। আপনারা যখন মালাকুল মাউত থাবা মারবে, পাপিষ্ঠ আত্মাগুলো বের হতে চাইবে না, একবার মাথার দিকে রূহটা দৌড় মারবে, আর একবার পায়ের দিকে রূহটা দৌড় মারবে, আঙ্গুলের ফাঁক দিয়ে রূহটা বের হতে চাইবে, বের হতে চাইবে না, মাথার উপর দিয়ে বের হতে চাইবে, বের হতে পারবে না, মুখ দিয়ে বের হতে চাইবে, মুখ দিয়ে রূহটা বের হতে চাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন এত যন্ত্রণা কষ্ট দিয়ে দুনিয়াটাকে ওলট পালট করে দেবে, মানুষটার জীবনটা বাইর হবে না। বাপের দিকে তাকায় থাকবে, আত্মনাদ করতে চাইবে, সেদিন বাপ কিছুই করতে পারবেন না। বন্ধু বান্ধবের দিকে তাকায় থাকবে, বন্ধু বান্ধব কিছুই করবে না। দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন ভিন্ন করে হয়তোবা চোখ দিয়ে রুহটা বের হবে, হয়তোবা নাক দিয়ে বের হবে। ওই মুমিন যদি হয়, মাতৃগর্ভ থেকে বের হওয়ার পরে বাচ্চা যদি মায়ের স্তন খায়, দুধ পান করার মাঝখানে যদি বাচ্চা ঘুমায় যায়, মায়ের স্তন যদি বাচ্চার মুখ থেকে টান দেওয়া হয়, ঘুমন্ত বাচ্চা যেমন বুঝতে পারে না, আল্লাহওয়ালা মুমিন মানুষগুলো যখন রূহটা কবজ হবে বুঝতে পারবে না। কিন্তু কাফের বেঈমান বদ্দিনদের রূহটা বের হওয়ার সময় দুনিয়াটা উলট পালট হয়ে যাবে। বলুন আল্লাহু আকবার। মুসলমান ভাইরে আমার, কত আয়োজন, কত আয়োজন, সব শেষ হয়ে যাবে। 24 সাল 25 সাল হিসাব করতেছেন। ওয়ালতানদুর নাফসুম মা কদ্দামাত লিগদ, আগামীকালকের জন্য কি নিছো, কি রাখছো, এই হিসাব করে কবরে ঢুকো। আল্লাহু আকবার বলেন না। ব্যাংকে কত ব্যালেন্স আছে প্রতিদিন হিসাব করেন, যে আগামী কয় বছর চলতে পারবো, ছেলে মেয়েকে কয় বছর দিতে পারবো। ব্যাংকের হিসাব করেন, বাড়ি ঘরের হিসাব করেন, নিজের আমলের ব্যাংকটার হিসাব কয়জন আমরা করেছি, কি পাঠাচ্ছি। পাঁচ ওয়াক্ত নামাজটা পর্যন্ত অনেকে পড়ে না, কথা বলেন না কেন? সিম্পল হিসাব, সহজ। 60 বছরের হায়াতের জন্য আপনার তুলতুলে হাতগুলোকে খাটতে খাটতে লোহার মতো করে ফেলাইছে, সুন্দর চেহারাটাকে আপনি একেবারে পুরায় কালা কয়লার মতো করে ফেলাইছেন মাত্র কয়েকটা বছরের জন্য। 60 বছর বাঁচবেন এ আশায়। যেই জীবনে শুরু আছে শেষ নাই, এই অনন্তকালের জীবনের জন্য কয়টা আয়োজন আমরা করতেছি, কথা বলেন ঠিক কিনা? কতটুকু প্রিপারেশন আমাদের আছে?
ও দরদের মুসলমানরা আমার, তাহলে ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আগামীকালকের জন্য কিছু অর্জন করো। তার মানে যে সময়টা চলে যাচ্ছে হেলাই খেলাই সময় কাটানো যাবে না, প্রত্যেকটা মুহূর্তকে দাম দিতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বান্দাদেরকে যখন কবর থেকে উঠাবেন, প্রশ্ন করবেন ওয়ান উমরিহি ফিমা আফনা। আল্লাহু আকবার। জীবনটাকে কোন পথে খরচ করেছে? আল্লাহ জীবনটাকে আপনার গোলামে করে খরচ করেছে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দিয়ে মানুষের উপকারে খরচ করেছে, আপনার জমিনে দিন কায়েমের জন্য খরচ করেছে। আর যদি জবাব দিতে না পারেন, কিছু মানুষ জবাব দিবে আল্লাহ নামাজ পড়ি নাই, রোজা করে নাই, হজ করি নাই, নেতার পিছনে গোলামি করছি, চামচামি করছি, দালালি করছি, সারাদিন মানুষের পেছনে আংলা বেড়াইছি, ঠিক না? জবাব দিতে পারবেন না। টুটি চাপে হাতটারে একেবারে পেছন দিয়ে শিকলে বান্ধা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, পশ্চাৎ দেশে আঘাত করতে করতে ওই জালেমগুলোকে আপনি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। জোরে বলুন নাউযুবিল্লাহ। হিসাব দেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম।